বকুল সাহেব,
শান্তির জায়গায় বসে আছে।
কি জায়গা?
শান্তির জায়গা।
সত্যি মানে অসাধারণ সুন্দর একটি মুহূর্ত। এই জায়গাটি অনেকেই অনেক ভিডিওতেই দেখছেন, অনেকের পরিচিত, অনেকেই বলেছেন যে জায়গাটি আসলে কোথায়। এটা এত সুন্দর একটি জায়গা যেখানে আসলে একদমই মন ভালো হয়ে যায়।
বকুলের বন্ধু।
এরেশ ভাই।
সত্যি এই জায়গাটিতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, মন একদমই হালকা হয়ে যায়। এই জায়গাটি হচ্ছে ডিপ্রেশন মুক্ত করার মতো একটি জায়গা। এই আম গাছতল অনেক সুন্দর, এদিক দিয়ে পানি, বাগান, বাগানের একদম দুই পাশে পানির মধ্যখানে দ্বীপের মতোই আকৃতি। জায়গাটিতে আসলে অনেক ভালো হয়ে যায় মন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।